Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run
Sitakunda মিরসরাই রেঞ্জের অনেক অনেক ঝর্ণা রয়েছে, আপনারা সবাই জানেন ইতিমধ্যে। কমন কমন কিছু ঝর্ণা আছে, কমন কমন কিছু ট্রেইল আছে। এর মধ্যে আমরা আজকে খুব আনকমন একটা ট্রেইলে যাচ্ছি। আনকমন ট্রেইল বলতে এটার জন্য বলেছি যে এই ট্রেইলে খুব একটা মানুষ যায় না আর অনেক বেশি পরিচিত সেটাও না। তো এই ট্রেইলে আজকে আমরা যাব, আমরা হচ্ছে চারজন যাচ্ছি। আর আপনাদের এই আনকমন ট্রেইলটা অবশ্যই সবটা আমি ঘুরিয়ে দেখাবো। আর যেহেতু ট্রেইলটা খুব বেশি পরিচিত না, সেহেতু আমি চাইবো সবাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন আর আমাদের সাথে এনজয় করতে থাকেন। এখন বলি আমরা যে ট্রেলটিতে গিয়েছি ট্রেলটির নাম কি। এটা হচ্ছে মধুখাইয়া ট্রেইল। এই ট্রেলটিতে ছোট বড় দুই তিনটা ঝর্ণা পাওয়া যাবে। আমি শিওর জানি না কয়টা ঝর্ণা, কিন্তু দেখার পরে বলতে পারবো যে আসলে এখানে কয়টা ঝর্ণা আছে। এখন বলি আমরা মধুখাইয়াতে কীভাবে গিয়েছিলাম। ট্রেলটিতে যাওয়া একদম সহজ, একদম সহজ। প্রথমত আমরা ঢাকার সাইদাবাদ থেকে একটা বাসে করে বারৈয়াঢালা বাস স্টপে নেমেছিলাম। বারৈয়াঢালা বাস থেকে নেমে আমরা পিচঢালা একটা রাস্তা গিয়েছে পূর্ব দিকে, সেই রাস্তায় সিএনজি বা অটো পাওয়া যায় একদম রাস্তার মাথা পর্যন্ত। পিচঢালা রাস্তা যেখানে শেষ হয়েছে সেখানে আমরা গিয়েছিলাম একটা সিএনজি করে। আপনারা চাইলে সিএনজি, অটো বা পায়ে হেঁটেও যেতে পারেন রাস্তার মাথা পর্যন্ত। তো পায়ে হেঁটে সময় লাগবে 20 থেকে 30 মিনিট, আর সিএনজি ভাড়া নেবে 20 থেকে 30 টাকা। মধুখাইয়া ট্রেলটি মিরসরাই উপজেলার বারৈয়াঢালা জাতীয় উদ্যানের খুব অপরিচিত একটি ট্রেল। চারপাশে ধুধু নিস্তব্ধ জঙ্গলে ঘেরা, তার সাথে বয়ে চলা আঁকাবাঁকা ঝিরিপথ, অসাধারণ প্রাকৃতিক লীলাভূমি বারৈয়াঢালার এই মধুখাইয়া ট্রেইল। প্রায় 40-45 মিনিট হাঁটার পরে আমরা এই ঝর্ণাটা দেখতে পেয়েছি। যদিও ঝর্ণায় খুব বেশি পানি ছিল না, আমরা যখন গিয়েছি তখন বৃষ্টি কিছুটা কম। আর পানি না থাকলেও ট্রেইলের যে সৌন্দর্য এত সুন্দর ছিল আসলে বলে বোঝানো যাবে না। এটা যদি আপনারা সরাসরি যান তাহলে বুঝতে পারবেন। অ্যাডভেঞ্চারাস এই ট্রেইলটি দুইটি অংশে বিভক্ত, একটি হচ্ছে মহিষাছড়া, অন্যটি ইছাকুম্ভ ঝর্ণা।
আমরা এখন মধুখাইয়াতে আছি। তো মধুখাইয়ার অনেকটা ট্রেল চলে আসছি। তো জানি না আর কতটুকু আছে, প্রায় 2-2.5 ঘন্টা ট্রেল নাকি এটা আমি শুনেছি। তো এই ট্রেলটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ইউনিক লেগেছে এটার জন্য যে এখানে আমি খুব বেশি একটা মানুষ দেখতে পারতেছি না। আমরা যে চারজন আসছি শুধু এই চারজনই আমরা আছি, আর এখানে একদম টোটালি মানুষ নেই, একদম শুধু ঝর্ণার পানি যে আসতেছে ওইটার শব্দ শুধু।
জাস্ট মানে এখানে জাস্ট ফিল করার মতো, প্রকৃতিটাকে জাস্ট ফিল করার মতো একটা ট্রেল এই মধুখাইয়াটা। আপনারা যদি জাস্ট নিজেকে ফিল করতে চান আর প্রকৃতি ফিল করতে চান তাহলে মধুখাইয়াটা বেস্ট একটা অপশন হবে।
মধুখাইয়া ট্রেইলে ঢোকার আগে যে ঝিরিপথটা পাবেন, প্রথম ঝিরিপথটা, সেটাই দুই ভাগে ভাগ হয়ে গেছে। তো প্রথম ডান পাশ দিয়ে আপনারা গেলেও ঝর্ণা পাবেন, বাম পাশ দিয়ে গেলেও ঝর্ণা পাবেন। তো আমরা প্রথমে গিয়েছিলাম হাতের ডান পাশ দিয়ে, তারপরে বাম পাশ দিয়ে গিয়েছি। তো এখানে বেশ দুইটা বা তিনটা এরকম ঝর্ণা ছিল। আমরা মহিষাছড়া ঝর্ণা শেষ করে চলে এসেছিলাম ইছাকুম্ভ ঝর্ণার উদ্দেশ্যে। তো ইছাকুম্ভ ঝর্ণার ট্রেলটি হাতের বাম দিক দিয়ে একটা রাস্তা গিয়েছে, সেখান দিয়ে যেতে হয়। তো ইছাকুম্ভ ঝর্ণাটির যে ট্রেলটা, এটা এত সুন্দর যে যেখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে, এটা আমি 100% শিওর। ট্রেলটির দুই পাশে পাহাড়, মাঝে ঝিরিপথ, পাখি আর পোকামাকড়ের আওয়াজ, এক কথায় অস্থির একটা পরিবেশ। আর আমরা যেহেতু এখানে জাস্ট চারজন গিয়েছিলাম, এই ট্রেলে ওই দিন কেউ যায়নি, শুধুমাত্র আমরা চারজনই ছিলাম, তাই আমরা এই পরিবেশটাকে খুব কাছ থেকে অনুভব করতে পেরেছিলাম। একটা মজার ব্যাপার হলো, এই ট্রেলে আপনারা যে কোনো দিন আসতে পারেন। অন্যান্য যে কমন ট্রেলগুলো আছে সেগুলোতে মানুষ অফ ডেতে অনেক বেশি যায়, আর এই ট্রেলে অফ ডে অন ডে কোনো সময় মানুষ খুব বেশি আসে না, যেহেতু অপরিচিত একটা ট্রেল। তো আপনারা যে কোনো সময় যে কোনো দিন এই ট্রেলে চলে আসতে পারেন। খুব সকাল সকাল আসলে হয়তো আপনারা কোনো ভিড় পাবেন না, আর খুব ফ্রিলি আপনারা প্রকৃতির সাথে নিজেকে অনুভব করতে পারবেন। যদিও এই ট্রেলে খুব বড় ঝর্ণা নেই, সব ছোট ছোট ঝর্ণা বা ক্যাসকেড ছিল, কিন্তু পরিবেশটা এত সুন্দর ছিল, এত নিবিড় একটা পরিবেশ, এত কাছ থেকে পরিবেশটাকে আমরা অনুভব করেছি, এটা আসলে বলে বোঝানোর মতো না। আর এই পরিবেশটা আমার কাছে অন্যান্য ট্রেলের তুলনায় একটু আনকমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা যারা ট্রেকিং করতে পারেন না, খুব কম আপনারা ট্রেকিং ট্যুর করেছেন, যাদের খুব প্রবলেম হয়, তারা এই যে ট্রেকটা করতে পারেন খুব সহজে। আর মধুখাইয়া ট্রেলটা খুব ইজিলি আপনারা ট্রেক করতে পারবেন। এত সহজ ট্রেকিং আসলে আমি এখন পর্যন্ত সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জে করিনি, তো এটা খুব সহজ। আপনারা যারা ট্রেকিং করতে পারেন না তারা অনায়াসে এই ট্রেকিংটা করতে পারবেন।
এখন হয়তো বা অনেকেই বলতে পারেন যে যদি এত সহজই হবে তাহলে এই মেয়েটা পড়ে গেল কেন? এখানে কথা হচ্ছে এই মেয়েটা তিরিং বিরিং করে হাঁটছিল, মেয়েটা খুব অসাবধানতার সাথে হাঁটছিল, যার জন্য সে পিচ্ছিল একটা পাথরের মধ্যে পাড়া দিয়ে পড়ে গিয়েছে। আর সে এই পুরো ট্রেলে 3-4 বার করে পড়েছে। আমি সব ভিডিও ধারণ করতে পারিনি, যতটুকু পেরেছি আমি করেছি। আর মেয়েটা একটু ভীতু ছিল, যার জন্য সে একটু ভয়ে ভয়ে পা রাখছিল আর বারবার পড়ে যাচ্ছিল। তো দেখতে দেখতে আমরা ইসাকুম্ভ 3 ঝর্ণায় চলে আসছি। তো এই ঝর্ণাটা কিছুটা অন্ধকার ছিল, একটু ছোট ঝর্ণা ছিল। আর এই ট্রেলের সবগুলো ঝর্ণাই মোটামুটি ছোট, বড় কোনো ঝর্ণা ছিল না।
আরেকটু।
তো ট্রেকিং শেষ করে আমরা যখন একটু রেস্ট করছিলাম গোসল শেষ করে, তখন পিছনে আমার এক ফ্রেন্ড, খুব কেয়ারিং একটা ফ্রেন্ড, সে আমার শাড়ি ভাঁজ করছিল। আর সবাই অনেক ক্লান্ত ছিলাম, আমরা সবাই রেস্ট করছিলাম। তো মধুখাইয়া ট্রেল শেষ করার পরে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। দেন আমরা চলে যাব এখন আকিলপুর বিচের দিকে। আমরা সীতাকুণ্ড ট্যুর যখনই করি তখন আমরা একটা ট্রেল শেষ করে লাস্ট অবধি একটা সমুদ্র সৈকত রাখি। তো আজকে আমাদের সমুদ্র সৈকতের উদ্দেশ্য ছিল আকিলপুর, যেহেতু এর আগে আকিলপুর আমরা যাইনি। তো আকিলপুরে যাওয়ার জন্য একটা সিএনজি নিয়েছি, ভাড়া পড়েছিল 100 টাকা, রিজার্ভ সিএনজি।
টায়ার্ডনেসের পরে যখন আমরা আকিলপুর সমুদ্র সৈকতে পৌঁছালাম, সমুদ্রের যে ঠান্ডা বাতাসটা এত জোস লাগছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন জোয়ার চলছিল সমুদ্রে, আর খুব বেশি স্রোত ছিল পানিতে। আমরা যখন ছবি তুলতে গিয়েছি তখন আমরা ছবি তুলতে পারিনি, পুরো ভিজে গিয়েছিলাম ঢেউয়ে। অতিরিক্ত বাতাসের কারণে আমরা খুব বেশি ভিডিও ক্লিপও নিতে পারিনি, ছবিও তুলতে পারিনি। কিন্তু ওয়েদারটা অনেক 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 বেশি সুন্দর ছিল। জোয়ারের সময় সমুদ্র আসলে অনেক সুন্দর হয়ে যায়। আসলে এমন জোয়ার হচ্ছিল তখন আমরা যখন গিয়েছিলাম যে আমরা নিজেদেরকে সামলাতে পারছিলাম না, এত পরিমাণ বাতাস আসছিল আর জিনিসটা আমরা খুব বেশি ফিল করছিলাম। সমুদ্র সৈকত থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে ব্যাক করেছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার এরকম হযবরল ট্যুরের ভিডিও যদি আরও আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর খুব তাড়াতাড়ি হয়তোবা আমি নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।